কোতোয়ালি থানার অন্তর্গত কৃষ্ণনগর কালিনগর দুলেখাড়া চ্যাটার্জী পুকুর এলাকায় গুলি চালানোর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এলাকাবাসীরা বলছেন, পাড়ারই কিছু যুবক তারা চ্যাটার্জী পুকুর এলাকায় প্রতিদিনের মতো সন্ধ্যাবেলায় গল্প করছিলেন এবং সেই সময় কিছু বহিরাগত দুষ্কৃতীরা এসে হঠাৎই তাদের গাড়িতে রামদা দিয়ে কোপ দিতে থাকে এবং তারা যখন ভয়ে পালিয়ে যায় তখন তারা 3 রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ এলাকাবাসীর। এই ঘটনায় গুরুতর আহত একজন শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাস্থলে পরে কোতোয়ালি থানার পুলিশ আসেন এবং সমস্ত বিষয়টি কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ তদন্ত করছে।
বাইক ওদের নিয়ে নিয়েছি, চিন্তা করো পুলিশ পুলিশের কাজ করবে।
স্যার, এই স্যারের হাতে পড়েছে মানে আমাদের একটু ভরসা রাখা উচিত, কারণ আমাদের এই স্যার হ্যাঁ ঠিক ব্যবস্থা করে দেবে। স্যার গাড়িটা ছবি তুলবেন স্যার?
গাড়ি আমি আগে এসছি এখানে, আমি এর আগে এসছি, ছবি নিয়ে গেছি দাদা ভাই।
ও স্যার গাড়িটা, ও স্যার বললাম তো, দেখেই বললাম তো, এই স্যারের হাতে আছে এখন, আমাদের ভরসা করা উচিত, আমরা ভরসা রাখছি।
না না সে ঠিক আছে, তো ঘাপিয়ে এলাম।
ঝুমা সাহা, চ্যাটার্জি পুকুর,
এই জায়গাটার নাম কি? কোন থানার মধ্যে পড়ে এটা?
এটা কোতোয়ালি থানা।
কি ঘটেছিল আজ ঘটনাটা?
এখানে 3টে ফায়ারিং হয়েছে আর বড় রামদা নিয়ে এসেছিল, তলোয়ার নিয়ে। এবার এখানে দেখেন ছেলেপিলেরা আড্ডা মাড্ডা মারে, তাই বলে পাড়া প্রতিবেশীর মধ্যে এটা তো ঠিক না। আমরা মেয়েরা তাহলে সুরক্ষিত কি করে? একটা ছেলেকে নাকি মেরে পুকুরে ফেলে দিয়েছে,
তবে 3 রাউন্ড গুলি চালিয়েছে,
3 রাউন্ড গুলি চালিয়েছে,
গাড়ি কুপিয়েছে।
আচ্ছা,
গাড়িতে কোপ দিয়েছে।
গাড়িতে কোপ দিয়েছে। হ্যাঁ,
এটা কটা নাগাদ ঘটেছিল?
এই তো
আধ ঘন্টা হলো,
আধ ঘন্টা, 8টা 8:30।
8টা 20-25।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আপনারা কি চাইছেন এখন?
এর বিচার, এটা বিচার চাই যে এইভাবে কি চলতে পারে?
না, এটা একটা মীমাংসা হতে হবে, এটা একটা বিচার চাই, যেই হোক না কেন, যেখান থেকে হোক। না, আজকে যদি ছেলেটা গুলিটা লাগতো তাহলে কি অবস্থা হতো বলেন?
এরকম তো পরবর্তীকালে আবার হবে।
আমাদেরও তো ঘরে মেয়েরা আছে, যদি কিছু হয় এরপরে।
এই যে প্রকাশ্যে গুলি চললো, কতটা আতঙ্কিত আপনারা?
সত্যি ভয় আছে, ভয়েই আছি আমরা।
বিরাট আতঙ্কে বলো, বিরাট আতঙ্কে।
আমি তো এত দূর পর্যন্ত এগিয়ে এসেছি, আমাকে পাঠিয়ে দিল, বলো এখানে এসছো কেন একা একা?
এবার এরা ঠিক করে এখানে, এবার ঠিক না করলে তো সব
আপনার নাম?
ঝুমা সাহা।
বাড়িতে অ্যাটাক হবে।